দিদি, আপনার বাড়ির মহিলাদেরকে পাঁচশো থেকে হাজার কেন পাঁচ হাজার করুন, কিন্তু আমাদেরকে পাঁচ হাজার কেন পাঁচ লাখ দিয়েও আপনার মন পেতে পারবো না আমরা। আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় থাকুন।
টাকার চেয়ে থেকে আমাদের সম্মান বেশি।
লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিয়ে মানুষ মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করবে, এগুলো কোনোদিন হয় না। লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিচ্ছে আর রাত্রিবেলা করে মেয়েদের পিঠে বানাতে পাঠাচ্ছে।
প্রতিদিন ধর্ষণ হয়ে খুন হতে হচ্ছে। এই তো হলো মাননীয় রাজ। আর আজকে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার করেছে, আর বয়স্ক ভাতাগুলো বন্ধ হয়ে আছে, বৃদ্ধরা ওষুধ কিনতে পারছে না। এগুলো সাধারণ মানুষ দেখুক। এই তো হলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ। আর তার কাজ কি? আর তো তার কোনো কাজ নেই। আর দিদি নাম্বার ওয়ানে নেচে বেড়ানো কাজ।
মানে অনেকবার আমরা লাইনে দাঁড়িয়েছি, মানে কি এটা আমাদের নিয়ে অনেক কিছু হয়েছে। মানে যারা টিএমসি করে তারা আমাদের অনেক খিস্তি কামারি করেছে, আমরা বিজেপি করি বলে, তার জন্য সেই থেকে আমরা লক্ষ্মীর ভান্ডারের লাইনই দিই না।
না, আনতে পাইনি, ব্যাংকে যাইনি তো।
আপনি কি নেবেন?
হ্যাঁ, নেবো।
টাকা নেবেন?
আমাদের টাকা চাই না, পাঁচশোর জায়গায় হাজার চাই না আমাদের, ওটা ভিক্ষা দেওয়া হচ্ছে। আমরা সম্মান চাই। সন্দেশখালীর মা বোনেদের যেই অত্যাচার করেছে, এই অত্যাচার আমরা আর চাই না।
লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা আমাদের দরকার নেই। বেকার যুবক যুবতীদের চাকরি দিক, চাকরি নেই, সব ধর্ণা মঞ্চে বসে আছে পাশ করে। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিতে হবে না। যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে বেকার যুবক যুবতী, শিক্ষিত শিক্ষিত যুবক যুবতীদের চাকরি দিক।
অবশ্যই সেসব মহিলারা হয়েছে যারা লুবি, যাদের বাচ্চা বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করেনি, ঘরে ঘরে চাকরি পায়নি, তার জন্য ধিক্কার জানাই মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।